নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার অভিদীপ নাথ। আজকে আমরা জানব দাঁতের যত্ন নেওয়ার সঠিক উপায়। দাঁত ভালো তো হাসি সুন্দর। তাহলে চলুন শুরু করি। টিপস নম্বর 1, দিনে 2 বার ব্রাশ করুন। অনেকেই শুধু সকালে ব্রাশ করেন, কিন্তু দাঁতকে সুস্থ রাখতে হলে দিনে 2 বার ব্রাশ করা অত্যন্ত জরুরি, সকালে ও ঘুমানোর আগে। টিপস নম্বর 2, সঠিকভাবে ব্রাশ করুন। ব্রাশ করার নিয়মও জানতে হবে। জোরে ঘষাঘষি নয়, সার্কুলার মুভমেন্ট, অন্তত 2 মিনিট সময় নিয়ে ব্রাশ করুন। টিপস নম্বর 3, মিষ্টি ও সফট ড্রিঙ্ক কম খান। চিনি দাঁতের সবচেয়ে বড় শত্রু। মিষ্টি খাবার বা কোল্ড ড্রিঙ্কস খেলে সঙ্গে সঙ্গে কুলি করুন এবং রাতে ব্রাশ করতে ভুলবেন না। টিপস নম্বর 4, জিহ্বা পরিষ্কার রাখুন। অনেক সময় খারাপ শ্বাসের কারণ হয় অপরিষ্কার জিহ্বা। প্রতিদিন জিহ্বা পরিষ্কার করুন টাং ক্লিনার দিয়ে। টিপস নম্বর 5, 6 মাস অন্তর অন্তর ডেন্টিস্টের কাছে যান। আপনি যদি ভাবেন দাঁতে ব্যথা না হলে ডাক্তার দেখানোর দরকার নেই, তাহলে ভুল করছেন। প্রতি 6 মাস অন্তর একবার দাঁতের চেক আপ করুন। এই ছিল দাঁতের যত্ন নেওয়ার 5টি সহজ গুরুত্বপূর্ণ টিপস। আপনি কোন টিপসটা ফলো করেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর অবশ্যই আমাদের চ্যানেল দাঁতের ডাক্তার সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।